পৃথিবীতে চার ধরনের মানুষ আছে। প্রথম ধরনের মানুষ যাকে আল্লাহ অর্থবিত্ত এবং সত্য জ্ঞান দান করেছেন, এবং যে ব্যক্তি অর্থবিত্ত ও জ্ঞানকে কাজে লাগায় মানুষের কল্যাণে, সবার প্রতি তার দায়িত্ব পালন করেন এবং আল্লাহর ইবাদত করেন, এরা সাফল্যের প্রথম সারিতে থাকবেন। দ্বিতীয় ধরনের মানুষ যাকে আল্লাহ সত্য জ্ঞান দান করেছেন কিন্তু অর্থবিত্ত দান করেননি, কিন্তু তিনিও বলেন যদি আমারও অর্থবিত্ত থাকতো তবে আমিও প্রথম জনের মতো আল্লাহর পথেই অর্থবিত্ত খরচ করতাম। এই দুই ধরনের মানুষের পুরস্কার সমান। তৃতীয় ধরনের মানুষ হলো যাকে আল্লাহ অর্থবিত্ত দেওয়া হয়েছে কিন্তু সত্য জ্ঞানের অধিকারী করেন নাই, তারা সম্পদের উপর গড়াগড়ি খায়, এরা আল্লাহ সচেতন না, আবার আত্মীয় স্বজন বা সমাজের প্রতি তাদের দায়িত্ব পালন বা তাদের মধ্যে কোনো সুবিচার করেন না, এরা মর্যাদার দিক থেকে নিকৃষ্ট। আর চতুর্থ ধরনের মানুষ হলো যারা অর্থবিত্ত বা সত্য জ্ঞান কোনোটাই পায়নি, এরা বলে আহা আমারও যদি অর্থবিত্ত থাকতো তবে আমি অর্থবিত্তের মধ্যে গড়াগড়ি খেতাম, অর্থাৎ যথেচ্ছ ভোগ লালসা করতাম। তারা তৃতীয় শ্রেণীর নিকৃষ্ট মানুষের দলে। এজিদ সেই দলভুক্ত ছিল। আর ইমামে আলী মকাম সাইয়েদনা হোসেন আলাইহিস সালাম প্রথম কাতারের মানুষ ছিলেন। সুবহানাল্লাহ। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পছন্দ করে তার রিজিক বৃদ্ধি হোক, যে ব্যক্তি পছন্দ করে তার হায়াত দীর্ঘায়িত হোক, তিনি যেন আত্মীয়দের সাথে সৎ ব্যবহার করেন। হযরত আবু বকর ওয়ার্রাক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি নিখুঁত এবং নিষ্পাপ মানুষ হতে চাও তাহলে মুখে কোনো খারাপ কথা উচ্চারণ করবে না, কান দ্বারা কোনো নিষিদ্ধ বিষয় শ্রবণ করবে না, চক্ষু দ্বারা কোনো কুদৃশ্য নিষিদ্ধ জিনিস দেখবে না, পা দ্বারা হেঁটে কোনো খারাপ স্থানে যাবে না, হাত দ্বারা কোনো নিকৃষ্ট বস্তুকে স্পর্শ করবে না, কাউকে অত্যাচার করবে না, বরং শুধু আল্লাহর ইবাদতে মগ্ন থাকবে। আল্লাহর দৃষ্টিতে বাজে লোক হচ্ছে তারা যারা মানুষের গীবত করে বেড়ায়, আত্মীয় বন্ধুদের মধ্যে বিভেদ সৃষ্টির জন্য কুৎসা রটনা করে এবং ভালো মানুষদের পদস্খলন কামনা করে।
দুই ব্যক্তি হিংসা করা শরীয়তে জায়েজ নাই, কিন্তু ঈর্ষা করা যায়। ঈর্ষা মানে আপনি ভালো মানুষ, আমিও আপনার মতো ভালো হইতে চেষ্টা করব। দুই ব্যক্তির প্রতি তুমি ঈর্ষা করতে পারো। আল্লাহ যাকে অর্থবিত্ত দান করেছেন এবং যিনি সে অর্থবিত্ত আল্লাহর পথে খরচ করেন, আল্লাহ যাকে জ্ঞান এবং প্রজ্ঞা দিয়েছেন যা তিনি নিজে প্রয়োগ করেন এবং অন্যকে প্রয়োগ করার জন্য শিক্ষা দেন। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু বুখারী মুসলিম শরীফে আছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাহাকে আল্লাহ চারটা গুণ প্রদান করেছেন তাকে পৃথিবী এবং আখিরাতের সমস্ত নিয়ামত দেওয়া হয়েছে। এক নম্বর, কৃতজ্ঞতায় ভরপুর হৃদয়। যে মানুষ in all times and circumstances আল্লাহর দরবারে শুকরগুজারি করেন। আর জিকরুল লিসান, a tongue which is always occupied in the remembrance of Allah সুবহানাহু ওয়া তাআলা, এমন একটা জিহ্বা, এমন একটা রসনা যেটা সবসময় আল্লাহর জিকিরে ব্যস্ত থাকে। তিন নম্বর, ওই মানুষ যিনি সকল অবস্থায় সুখে দুঃখে সবর এখতিয়ার করেন। আর চতুর্থ বলছেন, আল্লাহ যাকে এরকম স্ত্রী দান করেছেন যে স্ত্রী তার নিজের শরীর এবং স্বামীর উপার্জিত ধন সম্পদ দিয়া কোনো বিশ্বাসঘাতকতার কাজ করে না।